নামাজ পড়তে গেলাম মসজিদে, হঠাৎ করে দেখে একজন যুবক নামাজ আদায় করতেছে। যুবকটার হাতের ভিতরে কি যেন এরকম করে একটা কাপড় দিয়ে বাঁধা। আমি যুবকটাকে নামাজের পরে ডাক দিয়া বললাম, যুবক কি ব্যাপার, হাতের ভিতরে তোমার এত বড় কাপড় বাঁধার কারণটা কি তুমি একটু জানাও তো আমাকে। যুবকটা আমার ডাক দিয়া বলে, হুজুর এই হাতের ভিতরে ফোড়া একটা উঠার পর ফোড়াটা পচন ধরেছে, মারাত্মক গন্ধ আসে, যার কারণে আমি চব্বিশটা ঘন্টা এই হাতটাকে কাপড় দিয়ে সুন্দর করে পেঁচায় রাখি। হাকিম আক্তার সাহেব রহমতুল্লাহ দামাত রহমতুল্লাহ আলাইহি বলেন, তুমি তোমার হাতটাকে ভালো কোনো জায়গায় ডাক্তার দেখাইলেও তো পারো। উনি ডাক দেয়া বলেন, দুনিয়ার কোনো ডাক্তার নাই যে ডাক্তারটা আমার হাতের এই সমস্যা দূর করবে। কেন? ব্যক্তিটা ডাক দেয়া বলে, হুজুর আমার দুনিয়ার জমিনে মা ছিল, কিন্তু আমি আমার মাকে দুনিয়ার জমিনে খুশি করে যেতে পারি নাই। আমার মা আমার সঙ্গে এরকম এরকম আচরণ করত, যে আচরণগুলো আমি সহ্য করতে পারতাম না। আমার ঘরে বিবি ছিল, আমি আমার বিবিকে পছন্দ করে বিয়ে করে ঘরের ভিতরে আনার পর আমার মা আমার বিবির সঙ্গে খারাপ ব্যবহার করত, অথবা আমার বিবি আমার মায়ের সঙ্গে খারাপ ব্যবহার করত। দুইজনকে আমি সমান তালে খুশি রাখতে না পারার কারণে আমার মায়ের সঙ্গে একদিন আমি খারাপ ব্যবহার করে ফেললাম। বাহির থেকে যখন আসলাম, ঘরের ভিতরে বিবি আমাকে নানান বিচার দিতেছে মায়ের নামে। বিচার দেওয়ার পর আমি আমার মাকে ডাক দেয়া বললাম, মা তুমি এটা করছো? মা আমাকে ডাক দেয়া বলে, আমি তো এটা করবোই, তোমার বিবি এমুক তমুক, তোমার বিবি খারাপ কাজ করলো, আমার সঙ্গে ব্যবহার খারাপ করলো। মায়ের মুখে এই সমস্ত কথা শুনে আমি আমার বিবির উপরে প্রাধান্য দিয়ে দিলাম। প্রাধান্য দেওয়ার পর আমি আমার বিবির উপরে, বিবির যেই রাগটা আছে সেটা মায়ের উপরে খাটাইতে যায়, মায়ের গালে একটা হাত দিয়া চটকানা দিয়ে দিলাম। আমি আমার মায়ের গালের ভিতরে আঘাত দিয়ে দিলাম। আমার মা আসমানের দিকে তাকায় ডাক দেয়া বলে, আল্লাহ, যেই সন্তানটা আমার গালের ভিতরে আঘাত দিল, অথচ তোর হাতের ভিতরে আমার হাজারো হাজার চুমু আছে, যেই চুমুগুলো দিয়ে আমি তোরে বড় করছি ছোটবেলার থেকে, তোর এই চুমুগুলোর তুই কথা ভুলে গেছিস। তোর আমি পেটের ভিতরে ধারণ করলাম, দশ মাস দশ দিন পেটে ধারণ করার পর কষ্ট সহ্য করলাম, এই কষ্ট সহ্য করার পর আমি তোরে প্রসব করলাম, এই প্রসব বেদনার পর আমি তোরে দুধ খাওয়াইলাম দুইটা বছর। তোর হাতের পরতে পরতে পশমে পশমে আমার মুখের ছোঁয়া, তোর মাথা থেকে পা পর্যন্ত আমার মুখের ছোঁয়া লেগে আছে। এই সন্তান তুই কেমনে পারলি তোর বিবির কথা শুনে আমার গায়ের ভিতরে আঘাত দিতে? তোর কি হাতটা একটু কাঁপলো না? অথচ তুই তোর বিবিকে একবারের জন্য জিজ্ঞাসা করলি না আমার কি দোষ, তোর বিবির কি দোষ। আমি আমার বিবিকে পছন্দ করে বিয়ের কারণে আমার বিবির প্রতি আমার মহাব্বতটা ছিল অনেক দ্বিগুণ, কিন্তু আমি আমার তখন বিবির মায়ায় পড়ে যে আমি আমার মায়ের সঙ্গে খারাপ ব্যবহার করে মায়ের গালে চটকানা দিয়ে দিছি। মা আমার আসমানের দিকে তাকায় ডাক দেয়া বলে, আল্লাহ, যেই সন্তানটা তার হাত দিয়ে আমার গালের ভিতরে আঘাত দেয়, মালিক তুমি ওই সন্তানটাকে আমার জানাজা কোনোদিন পড়ানোর কপাল দিও না, এই সন্তান যেন আমার জানাজা না পড়তে পারে। দুই নাম্বার, আল্লাহ তুমি এই সন্তানের হাতটা তুমি পচায় দিও আল্লাহ। আমার মা রাগের বশত আমার জন্য দুইটা বদদোয়া করলো। বদদোয়া করার সঙ্গে সঙ্গে আমি উপভোগ অনুভব করলাম আমার পায়ের মাটির যেই দাঁড়ানো যেই জায়গায় দাঁড়ানো ছিলাম ওই জায়গার মাটিটা কেমন যেন আস্তে করে একটু করে নেপে কেঁপে উঠল, নড়ে উঠল। আমি তখন বুঝলাম আল্লাহ, মায়ের বদদোয়ার সঙ্গে সঙ্গে আমার পায়ের নিচের মাটিটা কেঁপে উঠল, তার মানে আল্লাহ পাক রব্বুল আলামিন আমার মায়ের বদদোয়াটা কবুল করবে অবশ্যই। এখন সেই বদদোয়াটা ফসল হওয়ার দা পালা, আর আমি সামনে অপেক্ষা করার পালা আমার এই বদদোয়াগুলো কখন আমার কাঁধের ভিতরে চলে আসে। আমার মা যখন দুনিয়ার জমিন থেকে বিদায় হয়ে গেল, ওই সময়টা আমি বাহিরে হাকিম আক্তার সাহেব হুজুরকে এই বান্দাটা বর্ণনা করতেছেন, আমি আমার কাজের জন্য অনেক দূরে সফরে সফরে গেলাম। আমি আমার ওই সময় সফরে থাকার কারণে চিঠি পাইলাম আমার মা দুনিয়ার জমিন থেকে বিদায় হয়ে গেছে। আমি আমার মায়ের জানাজার জন্য আমার বাড়িতে রওনা হয়ে গেলাম, কিন্তু পথিমধ্যে রাস্তা দেরি হওয়ার কারণে আমি যখন আমার এলাকায় গেলাম, যে দেখি আমার মায়ের কবরটা আমার বাড়ির সামনে এরকম সময় চোখের সামনে শুয়ে আছে আমার মা। আমি আমার বাবা মা, আমি আমার চাচা অথবা ফুফু যারা আছে সবাইকে বললাম, আপনারা আমার মাকে কবর দিয়ে দিলেন, আমার কাছে জিজ্ঞাসা করলেন না, আমার জন্য অপেক্ষা করলেন না। ওনারা ডাক দেয়া বলল, সন্তান, তোমার মায়ের লাশটা আমরা দাফন দেওয়ার জন্য অনেকক্ষণ যাবত অপেক্ষা করলাম, কিন্তু পারলাম না। তোমার দেরি হওয়া দেখে আমরা লাশ যেহেতু আগে আগে দাফন করা দরকার, যার কারণে দাফন দিয়ে দিছি। আমি মনে মনে বলি, আল্লাহ, আমার মায়ের বদদোয়ার প্রথম বদদোয়াটা ফলে গেল, এখন দ্বিতীয় বদদোয়ার অপেক্ষায় আমি আমার সময়টা পার করতেছি। হুজুর, কিছুদিন পরে আমার হাতের ভিতরে একটা ফোড়া উঠলো। এই ফোড়াটা একটু একটু করে বড় হয়। আমি নানান জায়গায় ডাক্তার দেখাইলাম, কোনো ডাক্তার এমন নাই যেই ডাক্তারটা আমার হাতের ফোড়াটা সুন্দর করে ছেড়ে দেয়। এমন কোনো মানুষ পাইলাম না, এমন কোনো ওষুধও পাইলাম না, ডাক্তারও পাইলাম না। আমার মা বদদোয়া করছিল যেন আমার হাতের ভিতরে পচন ধরে। আল্লাহওয়ালা বিশ্বাস করেন, এই এমন একটা রোগ যেই রোগটা সারা দুনিয়ার কোনো ডাক্তার সারতে পারবে না, কারণ এই রোগটা আল্লাহর কোনো অসুস্থতা না, আল্লাহর দেয়া কোনো রোগ না। এই রোগটা হচ্ছে একমাত্র আমার মায়ের বদদোয়া আর আল্লাহর তরফ থেকে গজব। নাউজুবিল্লাহ। ভাইরা আমার, দেখেন দুনিয়ার জমিনটাই শাস্তি আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার জিন্দেগিতেই দিয়া দেয়। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, মায়ের সঙ্গে বাবার সঙ্গে নাফরমানি, মা বাবাকে কষ্ট দেওয়া এমন একটা জিনিস, এমন একটা অপরাধ, এমন একটা গুনাহ, যে গুনাহটা আল্লাহ পাক রব্বুল আলামিন আখিরাতের জন্য অপেক্ষা করেন না। যারাই করবে আল্লাহ পাক দুনিয়ার জমিনেই শাস্তি দিয়ে দিবেন। এই কারণে অসংখ্য যুবকরা এখানে আছেন, অসংখ্য সন্তানেরা এখানে আছেন, মায়ের সঙ্গে খারাপ ব্যবহার, মায়ের সঙ্গে উত্তম আচরণ না, বিবির পাল্লায় পড়ে মা বাবার সঙ্গে দুর্ব্যবহার করেন, হান্ড্রেড পার্সেন্ট দুনিয়ার জমিনে আল্লাহ পাক রব্বুল আলামিন এটা শাস্তি দিবেন তো দিবেনই। এই জন্য দুনিয়ার জমিনে হাদিস শরীফে রাসূল বলেন, কোনো সন্তান যখন ঘুমের ভিতরে যায়, ওই সন্তানের মা বাবা যদি ওই মুহূর্তে ওই সন্তানের প্রতি খুশি থাকে, সকালবেলা যদি ওই ব্যক্তিটা মারা যায়, আল্লাহ পাক বিনা হিসাবে আল্লাহর জান্নাত দিয়া দিবেন, শুধুমাত্র মা বাবার সঙ্গে উত্তম আচরণের মাধ্যমে। এই কারণে ভাইরা আমার, মা বাবার খেদমত করার কথা রসুল করিম নসিহতের ভিতরে দুই নম্বর নসিহত করেছেন, যেন তোমরা মা বাবার খেদমত করো। মা বাবার খেদমত এটা আল্লাহ পাক রব্বুল আলামিনের তরফ থেকে একটা ফরজ আদেশ, বিধান, এটা কোনো দায়িত্ববোধ না। যেমন নামাজ এটা আপনার দায়িত্ববোধ না, এটা আল্লাহ পাকের আদেশ, এটা পালন করতেই হবে। ঠিক তেমনইভাবে আল্লাহ পাক রব্বুল আলামিনের তরফ থেকে ফরজ একটা বিধান মা বাবার খেদমত করা, এটা আদেশ পালন করতেই হবে, না করার কোনো সুযোগ নেই। এবং কেউ যদি দুনিয়াতে মা বাবার খেদমত করে, টাকা দিয়ে মা বাবাকে, সম্পদ দিয়ে মা বাবাকে কোনো সহযোগিতা করে, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ব্যক্তিটাকে অবশ্যই দুনিয়াতে সম্পদের ভিতরে বরকত দান করবেন। বিশ্বাস যাদের না হয়, হাতে গোনা কোটিপতি যারা আছে, অথবা যারা মোটামুটি ঢাকা শহরে দুই তিনটা চারটা বাড়ির মালিক, এদের কাছে যদি একটু জিজ্ঞাসা করেন যে আপনার সঙ্গে আপনার মা বাবার সম্পর্ক কেমন, বলবে আমার এই সমস্ত যা কিছু হয়েছে এগুলা মা বাবার পিছনে খরচ করার কারণে হয়েছে। আমি আমার মায়ের সঙ্গে ভালো ব্যবহার করছি, আমি আমার মাকে দিছি, যার কারণে এটা কামাইতে পারছি। আর যারাই দেখবেন মায়ের সঙ্গে ভালো সম্পর্ক নাই কিন্তু কামাইতেছে, দেখবেন এদের দুনিয়াতে একটার পর একটা অশান্তি সব সময় লেগে থাকে। হয়তো ওই মামলা, ওই সমস্যা, ওই সমস্যা, বিবির এই সমস্যা, সন্তানের এই সমস্যা, একটা না একটা গজব আল্লাহ পাক মা বাবার সঙ্গে নাফরমানির কারণে তাকে লাগায় রাখেন। এই জন্য অন্তত দুনিয়াতে শান্তি থাকার জন্য, আখেরাতে শান্তিতে থাকার জন্য মা বাবার খেদমতটা, মা বাবার সঙ্গে ভালো ব্যবহারটা করেন। সন্তান, আমরা মা বাবাকে যখন আমাদের সন্তানরা বারবার একটা প্রশ্ন করে, আমরা তো বিরক্ত হই না, কিন্তু সন্তানকে যখন একটা মা বাবা বারবার প্রশ্ন করে যে বাবা এটা করো, এটা কি, একটু বয়স হয়ে গেছে এখন বুঝে কম, দেখে কম, একটা কথা বারবার জিজ্ঞাসা করে, সন্তান রেগে যায়, হ্যাঁ বুড়া হয়েছে কানে শোনে না, বাস বকা একটা দিয়ে দেয়। অথচ আমরা বাচ্চা থাকতেও কিন্তু তাদেরকে কতবার প্রশ্ন করছি, কত কিছু বলছি, তারা কোনোদিন বেজার হন নাই, আমরা বেজার হয়ে যাই। এই জন্য রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিনের সন্তুষ্টি পেতে চাইলে মা বাবার সন্তুষ্টি অর্জন করো, কারণ রিদর রব্বি রিদল ওয়ালিদাইন, মা বাবার সন্তুষ্টি আল্লাহর সন্তুষ্টি, আল্লাহর সন্তুষ্টি মা বাবার সন্তুষ্টি। আর মা বাবাকে কষ্ট দেওয়া আল্লাহকে কষ্ট দেওয়া, মা বাবার নাফরমানি করা আল্লাহর নাফরমানি করা। এই কারণে আমরা চেষ্টা করব ইনশাআল্লাহ মা বাবার খেদমত করার, মা বাবার সঙ্গে ভালো ব্যবহার করার। মা বাবা যদি অসুস্থ হয়ে যায়, অসুস্থ অবস্থায় মা বাবার সঙ্গে উত্তম ব্যবহার করা, খারাপ আচরণ না করা, যে ধুর এই মা বাবা অসুস্থ হয়ে বিছানায় পড়ে আছে, আর কতদিন থাকা যায়, কতদিন চলা যায়, আপনি আর কয় বছর টানছেন? আপনার মা বাবাকে আপনি হয়তো পাঁচ বছর দশ বছর টানছেন, কিন্তু আপনাকে আপনার মা বাবা সারা জিন্দিগি টানছে। এই জন্য একটা মা বাবা দশটা সন্তান পালতে পারে, কিন্তু দশটা সন্তান মিলেও একটা মা বাবাকে পালতে পারে না। এটাই বাস্তবতা। অথচ দশটা বারোটা সন্তান, পাঁচটা সন্তান, এক একটা শিক্ষিত, এক একটা কত উচ্চশিক্ষিত, জায়গায় জায়গায় চাকরি করে, বিদেশে থাকে, কিন্তু মা বাবা একা পড়ে আছে ফ্ল্যাটে, দেখার কেউ নাই। অথচ দশটা সন্তানকে মা বাবা একসঙ্গে দেখছে, কোনোদিন তাদের সমস্যা হয় নাই। এই জন্যই আল্লাহ পাক রব্বুল আলামিন দাম দিতে যেয়ে বলতেছেন, এদের অসন্তুষ্টি মানে আমার অসন্তুষ্টি। তো জান্নাতে যাইতে চাও, এদেরকে সন্তুষ্ট করো, জান্নাত খোলা। অসন্তুষ্টি করবা, জান্নাতের দরজা বন্ধ, আমি আল্লাহ অসন্তুষ্টি হয়ে যাব। আল্লাহ পাক যেন আমাদের মা বাবার সঙ্গে খারাপ ব্যবহার না করার তৌফিক দান করেন, উত্তম ব্যবহার যেন করার তৌফিক দান করেন, বলেন আমিন।